Hello everyone, welcome back to my another blog. So আজকের ব্লগটা অতটা বড় হবে না, একটু ছোট্ট মোটো ব্লগ হবে। তো সকাল পাঁচটার সময় আমি উঠেছিলাম, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তখন। তো হচ্ছে সকালবেলা আর হচ্ছে আর আমি ভিডিও করিনি। তারপরে এটা হচ্ছে সকাল, ওই সকালে এটাও তাও নটার মতো বাজে, তখন আর কি ঘুমের থেকে উঠলাম আমি। তো রাস্তায় একটু গিয়েছিলাম, রাস্তা থেকে আসার সময় দেখো কি সুন্দর ফুল গাছগুলো দেখলাম, একটু ভিডিও করে নিলাম। সো এখন হচ্ছে খেতে বসলাম, ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই দেখো এই আর কি রুটি দিয়ে ব্রেকফাস্টটা করছি আর কি। সো তারপরে দেখো ঘরে আসলাম আর কি, ঘর একটু গোছানোর জন্য। তারপরে হঠাৎ করে দেখছি একদম প্রচণ্ড শব্দ হচ্ছে, আমি বুঝতে পারছিলাম না কি কিসের আবার শব্দ হচ্ছে। তারপরে হচ্ছে এই গাছ মানে পিঁপে গাছটার দিকে তাকিয়ে দেখছি, ও মা কি সুন্দর করে পিঁপে খাচ্ছে। সেই দৃশ্যটা তোমাদের একটু দেখালাম, না দেখিয়ে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে আমি স্নান করে নিলাম, স্নান শেষে এবার হচ্ছে খেতে যাবো আর কি। সো দেখে মনে হয়তো হচ্ছে না আমাকে যে আমি স্নান করেছি, কারণ আমি মাথাটা হচ্ছে কম করিনি তার জন্য আর কি। সো চলো কি আছে মেনুতে দেখো, এখানে হচ্ছে ডাটা চাশনাই, তারপর হচ্ছে মাংস। তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া এই আর কি। সো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে আমার হচ্ছে একটা জায়গায় যাওয়ার আছে, কলেজের একটু কাজ আছে। তো কলেজের কাজটা আমি হচ্ছে বাজারে আমাদের এখানে করব, আমি আর দূরে যাচ্ছি না, কারণ যেহেতু সামনে হচ্ছে তাই না। আমাদের এখানে বলতে গেলে তাও কিন্তু আমাকে সেই অনেক দূরই যেতে হবে, ধরো ওই সাত আট বা পাঁচ মিনিটের মতন রাস্তা স্কুটি দিয়ে লাগবে। সো এই যে কাজ শেষে তারপরে চলে আসলাম এই যে বাড়ি, কাজ করে তারপরে বাড়ি চলে আসলাম। সো মানে কি বলবো তোমাদের, আর কলেজের এত কাজ থাকে, এত কাজ থাকে যেটা মানে বললেও শেষ হবে না। সো যাই হোক, এখন হচ্ছে আসলাম, এখন এসে হচ্ছে একটু আম মাখা খাওয়ার ইচ্ছে করলো। এখন বাজে চারটের মতো কি পাঁচ, না চারটা না সরি পাঁচটার মতো বাজে, সন্ধ্যা লাগবেই আর এমন একটা ভাব। তখন আর কি খাওয়ার ইচ্ছে করলো, আগেই খেতাম, ওই যে বাড়িতে ছিলাম না কি করবো বলো। সো এখন হচ্ছে খাবো আর কি, সেটাই সেটা খাওয়ার জন্যই এই যে মাখিয়ে নিলাম। আমি প্রথমে ভেবেছিলাম মেশিন দিয়ে ছোটো ছোটো করে মাখবো, কিন্তু সেটা হলো না, আমি হচ্ছে এভাবে বড় বড় করে মাখলাম। তারপরে দেখো বাবা ভাই ওরা হচ্ছে বাজারে গেল একটু কিছু আনার জন্য ধরো, আর ভাইয়ের আবদার, ভাইকে নিয়ে যেতে হবে বাজারে, অনেক দিন হলো বাবা বাড়িতে আসে না, মানে ডিউটিতে গিয়েছিলো ভোটের, যার জন্য আর কি ভাইয়ের আবদার। তো গেল ওরা, আমরা একটু রাস্তা হাঁটতে গেছিলাম বিকেলবেলা আর কি। তো বিকেল না, এই সন্ধ্যার আগেই বলো। তো তারপরে এই যে এই হচ্ছে ওর জিনিসপত্র আনলো। আর দেখো আমি যে রাত্রে খাওয়াটা উঠ মানে ভিডিও করবো সেটা পারিনি, কারণ হচ্ছে ফোনটা চার্জে দিয়ে আমি খেতে চলে গিয়েছিলাম, আর মনে ছিল না। সো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা।